ও আনোয়ার এসছো?
আনোয়ার,
বাবা আপনি এভাবে কাঁদছেন কেন? আপনার কি হয়েছে? আপনি ঠিক আছেন তো?
এইটাই আমার সন্তান।
বাবা এখানে? বাবা এখানে কিভাবে এলো? আব্বা নামো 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 নামো, তাড়াতাড়ি নামো। আসো আসো আসো, এখানে বসো। তুমি এখানে বসো, আমি অফিস থেকে আসছি।
বাবারে, আমাকে সাথে নিয়ে চল, আমি অফিসে চুপচাপ বসে থাকবানে, কোনো কথা বলবো না নে।
আব্বা, অফিসে বাইরে থেকে ক্লায়েন্ট আসবে, তুমি গেলে ঝামেলা হয়ে যাবে। এই শাকিল, এদিকে আয় তো,
হ্যাঁ আসছি ভাই।
এনে টাকাটা রাখ, মুরব্বি যা খায় তাই খাওয়া।
ঠিক আছে মুরব্বি, চা কফি কিছু খাবেন?
আব্বা তুমি থাকো, আমি গেলাম। ভাই যান যান যান।
বাজান সাবধানে যাস, আর তাড়াতাড়ি ফিরিস।
ঠিক আছে।
মুরব্বি, আরে ও মুরব্বি, চা কফি বিস্কুট কিছু খাবেন?
না, আমার ছেলে আসলি তারপরে খাবো।
আচ্ছা ঠিক আছে।
বাবর মিয়া তার ছেলের আশায় বসে অপেক্ষা করতে লাগল। এদিক ওদিক দেখছে, শহরটা তার কাছে একদমই অচেনা। ওই চায়ের দোকানে বসে থাকতে থাকতে রাত নেমে আসলো। শীতের মধ্যে বাবর মিয়া কাঁপতে থাকে, কারণ বাড়ি থেকে কোনো শীতের কাপড় সে নিয়ে আসেননি। বাবর মিয়ার আর বুঝতে বাকি থাকে না তার ছেলে তাকে এখানে ফেলে রেখে গিয়েছে।
ম্যানেজার,
জি স্যার।
আজকে যে প্রজেক্টটা শেষ হলো ওটার ফাইলটা আমি ভুল করে অফিসে ফেলে এসেছি। তুমি একটা কাজ করো, আনোয়ারকে ফোন দাও, দিয়ে বলো ও যেন বাসায় ফেরার সময় আমার বাসায় ওটা দিয়ে যায়।
ঠিক আছে স্যার, আমি এখনই ফোন করে দিচ্ছি।
আর শোনো, এই কদিন তো খুব ধকল গেল, আমার খুব একটা ভালো লাগছে না। ওই যে শাকিল ছেলেটা আছে না, ওর চায়ের দোকানে চলো যাই।
এই শাকিল, স্যার আসছে, সুন্দর করে দুই কাপ চা বানাও।
হ্যাঁ ঠিক আছে, আমি এখনই বানাচ্ছি।
স্যার আপনি এখানে বসেন।
এই লোকটা এই শীতের মধ্যে এখানে বসে আছে কেন? গায়ে কোনো শীতের কাপড়ও নেই, কি ব্যাপার? এই শাকিল,
হ্যাঁ
এই বৃদ্ধ লোকটা কে রে?
ও উনি উনি একজন ব্যর্থ পিতা, ওনার সন্তান আজ সকালে এখানে রেখে গিয়েছে, এখনো নীতি আসেনি।
বলিস কি? আপনার ছেলের কোনো নাম্বার আছে আপনার কাছে?
না, আমার নাম্বার মনে নেই।
আমার দোকানে প্রায়ই কিছু লোক আসে যারা তাদের বাবা মাকে বোকা বানিয়ে এখানে রেখে যায়। আর স্যার ওই যে দেখতে পাচ্ছেন ওখানে একটা বৃদ্ধাশ্রম আছে, মুরব্বী মানুষ নিরুপায় হয়ে দিন শেষে বৃদ্ধাশ্রমে চলে যেতে হয়, কি করবে?
মুরব্বী, কিছু মনে না করলে আপনি আমার সাথে চলেন। আজ আমি প্রতিষ্ঠিত, কিন্তু আমার বাবা নেই। আজ থেকে আপনি আমার বাবা। চলেন, আমার সাথে চলেন।
চাঁদ মিয়া বৃদ্ধ লোকটিকে তার গাড়িতে উঠিয়ে বাসায় নিয়ে যায়।
এদিকে আনোয়ার তার অফিসে মন দিয়ে কাজ করছিল। হঠাৎ একজন কলিগ এসে বলে,
May I coming sir?
Yes come.
Sir, boss phone করেছিলেন।
স্যার কি বলল?
স্যার বলল আজকে যে প্রজেক্টের কাজ কমপ্লিট হয়েছে, আপনি বাসায় যাওয়ার সময় বসের বাসায় ফাইলটা পৌঁছে দিয়ে আসতে।
আচ্ছা ঠিক আছে, আপনি ফাইলগুলো রেখে যান, আমি হাতের কাজটা শেষ করেই যাচ্ছি।
আল্লাহ, আমার সন্তান আমার রাস্তায় ফেলে রেখে চলে গেছে আল্লাহ, তুমি তাকে সুস্থ রেখো আল্লাহ, তার মনের সকল আশা পূরণ করে দাও আল্লাহ। এ আল্লাহ, আমি এই নিষ্ঠুর দুনিয়ায় আর বেঁচে থাকতে চাই না আল্লাহ, তুমি আমাকে তোমার কাছে তুলে নাও আল্লাহ, আমিন।
বাবা, যে ছেলে আপনাকে এভাবে ফেলে রেখে চলে গেল রাস্তায়, তার জন্য আপনি দোয়া করছেন?
হুম,
কে আসলো আবার অসময়ে? দেখি। ও আনোয়ার এসছো?
আনোয়ার?
কই ফাইলগুলো এনেছো? দাও।
হ্যাঁ হ্যাঁ,
বাবা, আপনি এভাবে কাঁদছেন কেন? আপনার কি হয়েছে? আপনি ঠিক আছেন তো?
এইটাই আমার সন্তান।
বাবা এখানে? বাবা এখানে কিভাবে এলো?
কি আনোয়ার, তুমি না বলেছিলে তোমার বাবা মারা গেছেন?
না মানে স্যার ওই
আজ তিরিশটা বছর হয়েছে আমার বাবা মারা গেছেন। বাবা মারা যাওয়ার সময় আমার এত সহায় সম্পত্তি ছিল না। আজ কোটি টাকার সম্পদ আছে, কিন্তু বাবা নেই। আমার বয়স পঞ্চান্ন, এখনো চোখে অনিশ্চিত দেখি। আজ যদি বাবা থাকতো তাহলে আমারই চিন্তা করা লাগতো না। যাদের মাথার উপরে বাবা আছে তারা সত্যিই ভাগ্যবান।
স্যার আমার কি দোষ বলেন? সারাদিন কাজ শেষ করে যখন বাসায় আসি বাবার নামে এত অভিযোগ, আমি আর সহ্য করতে পারি না।
শোনো, তুমি যখন ছোট্ট ছিলে তখন তোমার বাবা চাইলে তোমাকে এতিমখানায় দিয়ে আসতে পারতেন, কিন্তু তিনি সেটা করেননি।
স্যার, ওকে কিছু বলেন না, আমি তো এখন আমার সন্তানের কাছে বোঝা হয়ে গেছি।
আমি ওই সমস্ত ডাক্তার ইঞ্জিনিয়ার সন্তানদের বলছি, বাবা মা হচ্ছে আপনার জন্য এই দুনিয়ার জান্নাত। এই জান্নাতকে ডাস্টবিনে ফেলে দিয়ে আপনি কোথায় সুখ খুঁজছেন?